আর জ্বালা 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 শুধু মনেরই জ্বালা, জ্বালা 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 শুধু প্রাণেরই জ্বালা, জ্বালা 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 শুধু ব্যথারই জ্বালা, জ্বালা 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 শুধু মনেরই জ্বালা।
উই উই লাবাড়ি।
আর মনে এত জ্বালা আছে যদি জানিতাম ভালোবাসতাম না, আর প্রাণে এত জ্বালা আছে যদি জানিতাম ভালোবাসতাম না।
পাগল চড়ই।
স্টেশন জ্বালা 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 শুধু মনের জ্বালা, জ্বালা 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 শুধু ব্যথারই জ্বালা, জ্বালা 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 শুধু ব্যথারই জ্বালা, জ্বালা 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 শুধু মনেরই জ্বালা। আর প্রেমে এত জ্বালা আছে যদি জানিতাম ভালোবাসতাম না, আর প্রেমে এত ব্যথা আছে যদি জানিতাম ভালোবাসতাম না। হায় জ্বালা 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 শুধু মনেরই জ্বালা, জ্বালা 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 শুধু স্টেশন জ্বালা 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 জ্বালা।
আজালা আজালা।